এদের সাথে আমাদের পূর্বপুরুষদেরই অনেক আত্মীয়তার বন্ধন রয়েছে এবং এই জন্মে এসে নামে নামে মিতা হয় তারাই যারা পূর্বজন্মে ভাই ভাই থাকে। হ্যাঁ, এই জন্মে যারা মেয়ে পুত্রবধূ, পূর্বজন্মে সে ছিল আপনার মেয়ে। এই জন্মে যিনি আপনার মেয়ের জামাই, পূর্বজন্মে সে ছিল আপনার সন্তান। এই জন্য জন্ম জন্মান্তর আমরা মানুষ করে 4 লক্ষ বার জন্ম মা। এই জন্য মিত্র ভগবানের তরফ থেকে, ভগবানের তিনজন মিত্র ছিল, কিষ্কিন্ধাতে সুগ্রীব রাজন, লঙ্কাতে ধার্মিক বিভীষণ, সনকপুরের রাজা গোবর্ধন।
বিভীষণ, গোবর্ধন।
সুমন্ত্র বলছে, প্রভু গো, তোমার যে তিনজন মিত্র তাদেরকে আমি নিমন্ত্রণ করতে পারবো না, তবে মিত্রের আমি করি অনুমান, তুমি মিত্রের নিমন্ত্রণের জন্য পাঠাও বীর হনুমান।
হ্যাঁ, হ্যাঁ, পারবো না। হ্যাঁ, হনুমান
হনুমান ছাড়া এমন অসাধ্য কর্ম একজন থাকে ডালে ডালে, আরেকজন হলো রাক্ষস, আরেকজন হলো চন্ডাল কুলে জনম,
কেউ করতে পারে না। হ্যাঁ, আরেকজন হচ্ছে রাক্ষস জনম, আচার ব্যবহার ভালো না বেশি।
ভালো না না? তাই হনুমানকে নিয়ে এসেছে, হনুমানকে স্মরণ করিতেছে। আর কি করিতেছে জানো? কিভাবে হনুমানকে স্মরণ করিতেছে? ওরে এসো বাসা ধন পবন নন্দন, দেখা দিয়ে রাখো না, দেখা দিয়ে ওই এসো বাসা ধন পবন নন্দন, দেখা দিয়ে রাখো মান। তুমি বিনে আর কে আছে আমার জুড়াইতে মন। হনুমান এসে প্রভুর চরণে প্রণাম করেছে, বলছে প্রভু আমায় কেন স্মরণ করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাবারে হনুমান, আমি করি অনুমান, তুমি ছাড়া আমার মিত্রদেরকে কেউ নিমন্ত্রণ করতে পারবে না, রাখতে পারবে না আমার পুরো মান।
মান।
হনুমান বলছে তাহলে প্রভু ঠিক আছে আমি যাচ্ছি। হনুমান এবার শ্রীরাম গোবিন্দ বলে চলে যাচ্ছে। ওরে শ্রীরাম গোবিন্দ বলে ডাক রসনা যত্ন করে, শ্রীরাম মধুর নামামৃত পান করলি না রে, মধুর নামামৃত পান করলি না রে। শ্রীরাম মজিয়ে সংসার সুখে রাম বলে ডাক না মুখে, মজিয়ে সংসার সুখে, মজিয়ে সংসার সুখে রাম বলে ডাক না মুখে। এ দুরান্ত বংশ মুখে যাবি কে? যেদিন চরম পাশে বাঁধবে তুরে, ত্রাণ পাবি মন কেমন করে, ত্রাণ পাবি মন কেমন? এ চর্ম পাশে বাঁধবে তুরে, ত্রাণ পাবি মন কেমন করে? এ রাম নামের মালা পরে পারবি পার হতে। রাম এইভাবে হনুমান দ্রুত বেগে করেছে গমন।
আহা,
নিমিষে কিষ্কিন্ধাতে সুগ্রীব রাজনকে করে নিমন্ত্রণ, তথা হতে করেছে গমন, ধার্মিক বিভীষণকে করে নিমন্ত্রণ, তথা হতে করেছে গমন।
নিমন্ত্রণ, আহা, নিমন্ত্রণ
নিমিষে সনকপুরে গিয়ে দিচ্ছে দর্শন।
দিচ্ছেন দর্শন।
সনকপুরে গিয়ে দেখিবারে পায়
নাড়ার ঘর, নাড়ার বেড়া, নাড়া দিয়া চতুর্দিক দিয়া ওয়াল করা, তার মধ্যে আবার লম্বা লম্বা কাইকা মাছের শুটকি ওলারা।
পরে বাইন্দা দিব না, রাইখা দাও গলায় রেখে ব।
কাইক্কা মাছের শুটকিলারা, মানে
হ্যাঁ, কাইকা মাছের শুটকি, এই যে আপনি বাড়ির বাগুন্দা রাইন্দা সেবা করে পরে খান।
বেগুন্দা রাইন্দা সেবা করে খাই। সেবা কোনটা আর খাওয়া কোনটা?
ভক্ত করা হয়েছে সেবা, আর আগে কীর্তন করা হয়েছে সকলতে শেষে খাওয়া,
হ্যাঁ, ও সেবা আর খাওয়ার মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য আছে।
আসলে কাইক্কা মাছের শুটকিলারা নয়, রাজা গোবর্ধন ওই যে নাড়া টানিয়ে রেখে চন্ডাল কুলে জন্ম। চন্ডাল বলতে বাবা রামায়ণের ভাষা নেই। ব্রাহ্মণ ব্রাহ্মণ নয় যদি অসৎ পথে চলে, আবার চন্ডাল চন্ডাল নয় যদি সৎ পথে চলে।
সৎ পথে চলে
অবৈষ্ণব বৈষ্ণব হয় যদি কৃষ্ণ ভজে, আর বৈষ্ণব অবৈষ্ণব হয় যদি কৃষ্ণ ভজে, তাই না মা?
যদি কৃষ্ণ তেজে
কাজী আমরা বলতে গিয়ে বলি ভগবান রামচন্দ্র কিন্তু সে নিচুগুলো হে মিত্র বলে দিয়েছে আলিঙ্গন। আমরা জাত বিজাতের ভেদাভেদ করি, ভগবান জাত বিজাতের ভেদাভেদ করেন। গিয়ে রাজা গোবর্ধন নাড়া দিয়ে চার দ্বার নির্মাণ করেছে, একখানা দারু রেখেছে, তার মাঝে একখানা দাঁড়িয়েও রেখেছে।
বসেছেন,
সেই দাড়ি হস্তে ছিল গুদ, গলে ছিল তাহার সে গন্ডগোল,
পদেও ছিল তার গুণ গন্ডগোল। মুড়ির সেল খেলে হয় আর কি।
গলে ছিল তাহার গরগল। বলছে তাহার নাম কি বলতে পারবেন?
কপিনের মন্ডল, কপিন মন্ডল।
হ্যাঁ, কপিন মন্ডল না? বলছে কপিন মন্ডল, তোমাদের মহারাজ কোথায়?
হ্যাঁ, অন্তপুরে।
একটু সংবাদ দিতে পারবে?
আরে আমার দাঁতটা রক্ষা করবে কে?
কপিন মন্ডল, আমি এমন শক্তি ধরি, তোমার এই দ্বারের মতো দ্বার আমি একাই রক্ষা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, লেঙ্গুরটা ঘুরাইলো ইত্যা রাখতারি।
হ্যাঁ, তাহলে হনুমান গিয়ে ডাকতেছে মহারাজকে, রাজা রে।
ওই কিরে
আরে না,
হনুমান ভাবছে যেমন তাদের রাজা তেমন হলো প্রজা।
প্রজা
প্রজায় ডাকছে রাজা রে, রাজায় বলছে, রাজা গোবর্ধন এসে বলছে, এই কপিল মন্ডল
উত্তর দেয় কিরে?
পরে দাদু বান্ধা দিব না।
কেন ডেকেছ?
হ্যাঁ,
দৃষ্টি করে চায় একটা নিমন্ত্রণের পত্র দেখা যায়।
পত্র দেখা যায়,
ও আমার প্রভু মিত্র নিমন্ত্রণ করেছে।
নিমন্ত্রণ করেছেন।
রাজা গোবর্ধনের স্ত্রীর নাম ছিল মধুকমলা,
আরেকটা নাম আছিল চন্দ্রাবতী।
আরেকটার নাম ছিল চন্দ্রাবতী, না আপনার বাড়ির মতন। হ্যাঁ,
একবারে
নাম কইছি গোসাই, ও মামির নাম চন্দ্রাবতী না?
ও না,
আর বইতাছি না নয়।
এই বলে তখন উদাহরণ তো আমার মধ্যে দিব গোসাই।
হ গুসাই,
হ্যাঁ, উদাহরণ কি বক্তব্যের মধ্যে দিব যাব?
না না না, নিজের দ্বারা যত কইতারি
হ্যাঁ, আমগোর কিন্তু কোনো দোষ নাই।
না,
আপনি দেখবেন, হ্যাঁ, আপনি পুলিশের ধরেন চাকরি করেন, পুলিশের কোনো দোষ নাই। পুলিশে যদি 200 কিলোমিটার বেগে গাড়ি চালায় কোনো দোষ নাই, কেন?
হ্যাঁ কোনো দোষ নেই।
সে তার চাকরিটা, বুঝছেন? এই বলে চন্দ্রাবদনীকে এবং মধুকমলাকে ডাকতেছে, কোথায় গো, এসো আমরা একটু নৃত্য করে নেই।
নৃত্য করি।
রাম নামে নৃত্য করিতেছে। রাম নামে রাজা গোবর্ধন রামালখা রামালখা বলে হস্তকরতল বাজিয়ে বাজিয়ে নৃত্য করিতেছে। আমরা তো করি না এভাবে। ও বাজে গোবর্ধনের বাড়িতে, নাচে গোবর্ধনের বাড়িতে রাম গুণাগুণ বাজে, নাচে গোবর্ধনের বাড়িতে, নাচে বাড়িতে। প্রথমে নাচিতে গো আসলো গোবর্ধনের শালা হে রাম গুণাগুণ বাদ্য। প্রথমে নাচিতে গো এলো গোবর্ধনের শালা হে রাম গুণাগুণ। ওরে সর্ব অঙ্গ ভালো ছিল, নাকটা হইছে কালা হে নাচো বাদ্য। ওরে সর্ব অঙ্গ ভালো ছিল, নাকটা হইছে কালা হে। পারবো আরে রামায়ণ নাচে গোবর্ধনের বাড়িতে, বাড়িতে, বাড়িতে নাচে বাড়িতে নাচে গোবর্ধনের বাড়িতে, নাচে গোবর্ধনের বাড়িতে কি রাম গুণাগুণ বাদ্য বাজে।
এটা বান্ধা দেন মাথার।
যে
প্রথমে নাচিতে আসলো গোবর্ধনের শালা।
হ্যাঁ
এটা কি আমার শালা নাকি?
না গোবর্ধনের সেলা
গোবর্ধনের শালা। হ্যাঁ, সপ্তরী শালা না? এই যে তোমার দাদু কি কয়, এটা বলে সপ্তের শালা। এই বোন আছে নাকি?
না না, বই হয়নি।
বোন নাই?
না।
না হইব।
আর তো সমস্যা হইব নাকি? হ্যাঁ, আশীর্বাদ করে যেতেছি আজকে বোন যেমন হয়।
আচ্ছা
হ্যাঁ, শালা না সুমন দিবা।
হ্যাঁ
হ্যাঁ, প্রথমে গত কদিন আগে না যে আমরা কি প্রিয়াঙ্কা দিয়ে থাকতো বাসা কোন গিয়ে গেছি।
একটা তো হইব।
এনে এনে যাও, ওই যে মামাই রয়েছে।
এই যে প্রথমে নাচিতে আসলো গোবর্ধনের শালা,
আবার
হ্যাঁ
সর্বঙ্গ ভালো ছিল, নাকটা হয়েছে তার কালা হয়েছে না আমার ভাই।
কালা।
এইভাবে গোবর্ধনের শালায় যখন নাচতেছে, গোবর্ধনের কাকায় ঘরে বসে ভাবে মনে মন, আমি কি নাচতে পারি না?
হ্যাঁ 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 আমি কি নাচতে পারি না?
গোবর্ধনের কাকায় গো নাচে ছিল তার
কাকা আত্মইয়া আত্মলো আত্মলো
কাকায় গো নাচে ছিল তার ঘরের মেয়েকে বাহির হয় না, ব্যাঙের ডাক ওই ঘরের মেয়েকে বাহির হয় না, ব্যাঙের ডাক শূন্য। নাচে গোবর। এই বলে প্রথমে না, তারপরে নাচিতে আসলো গোবর্ধনের কাকায় নাচের নাম ছিল তার টুন্যা।
শূন্য।
ঘর থেকে বাইরে নাচে ব্যাঙের ডাক।
শূন্য।
হ্যাঁ,
ব্যাংকেরটা কি বেটাটা তাই রে?
খাইনের কি বেড়ারা না। এইভাবে তারা যখন নাচতেছে, এবার গুরু গোবর্ধনের খুঁড়ি কিভাবে মনে মন ভাবে, মনে মন আমি কি নাচতে জানি না।
হ্যাঁ, আমি নাচতে জানি না।
গোবর তারপরে নাচতে আসলো গোবর্ধনের খুঁড়ি কুসো কইরা নিয়া আসলো 2-3 সেরে মুড়ি, কুসো কইরা নিয়া।
হ্যাঁ
এইভাবে যখন নাচতাছে আর মুড়ি খাইতাছে, আর তাগরও মুড়ি খাওয়াইতেছে।
হ্যাঁ
মুড়ি খাইছো নি তোমরা?
হ্যাঁ
খাইছো না? এই বলে রাম নামে তাদের মুড়িও খাওয়ান যায়,
হ্যাঁ, আঙ্গুর আইসি পরে যে একটা মুড়ি দিছে যে
মুড়ি দিছে। এবার করেছিল কেমন?
কেমন?
হ্যাঁ, গোবর্ধনের শাশুড়ি ভাবে মনে মন, আয়ো তুমি তোমার একটু সাজাই।
যাও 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 যাও।
যাও যাও, দাদু ভাই, দাদু ভাই, যাও।